আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, জাবেদা রানী হারুন বাদশা বা বাহালুল পাগলের গল্পের শেষ পর্ব আপনারা দেখছেন। শুরু থেকে এই পর্যন্ত যারা এই গল্পের দিকে খেয়াল করেছেন, দেখেছেন, তাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই গল্পটুকু আসলে আমি বই পুস্তকের থেকে আপনাদের সামনে আনিনি। আমি যতটুকু শুনছি, আমার বিবেকে যতটুকু আমি মিলাইতে পারছি সেই অংশ থেকে আমি আপনাদের মধ্যে দিয়েছি। এই গল্পের মধ্যে ভুল ত্রুটি কিছু থাকতেই পারে। যারা এই গল্পের মধ্যে পারদর্শিত এবং যারা এই গল্প শুনেছেন, যদি আমার ভুল আপনাদের জ্ঞানে বিবেকে মনে হয় তো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কারণ এই গল্পের মূলত উদ্দেশ্য হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রেমে আকৃষ্ট বৃদ্ধি করা। আর পৃথিবীর ভিতরে যত পাগল মজলুম রয়েছে, সমস্ত পাগল মজলুমের পথ একটাই, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ। যে যার মুর্শিদের মাধ্যমে দেওয়ানা হয়েছে, নিজেকে হারাইতে পারছে আল্লাহর রাহে, সেই হইতে পারছে পাগল। আর পাগলের সাথে হয়েছে আল্লাহর সম্পর্ক। যারা পাগল হয়ে যায় তারা দুনিয়াতে বসবাস করে মেহমান রূপে, কিন্তু আসলে দুনিয়ার সাথে তাদের কোনো সম্পর্ক থাকে না। তারা নিজের অস্তিত্বের খবরও নিজেরা রাখে না। এক কথায় শেষ, তারা সম্পূর্ণ আল্লাহর নামে বিলীন হয়ে যায়। যেমন হয়েছে পাগল বাহালুল পাগল, যেমন হয়েছে শামসে তাবরিজ, যেমন হয়েছে ওয়াসকুরুনি পাগলা। এই তিন পাগলের কথাই এই গল্পের মধ্যে উঠেছে। যারা পাগল হয়েছে, আল্লাহর নামে নিজেকে বিলীন করে দিয়েছে, প্রত্যেকে রাসূলের প্রেমের প্রেমিক। সুতরাং বাহালুল পাগল সেজদা উঠাইল, সূর্য উদয় হলো, ফারুক মৃত্যুবরণ করলো। আরেক পাগল খিদায় ছটফট করে হোটেলের দিকে রওনা করলো। হোটেলওয়ালা তাহাকে আটকিয়ে রাখলো এবং অতীতের যে খাবার দেওয়া হয়েছিল সেই খাবারের বিল পরিশোধ করার জন্য তাকে হুকুম করলো। পাগল বলল যে আমি তো দুনিয়া করি না, আমাকে খাবারের ব্যবস্থা করেছে তা আমি খেয়েছি, এবং সে নিজে বলেছে সে ব্যতীত অন্য কেউ বিল দেবে না, অতএব সে মারা গেছে এটা আমি বিশ্বাস করতে পারি না, আপনারা আমাকে খাবার দেন, পরবর্তীকে আমি এটার ব্যবস্থা নেব। হোটেলওয়ালা কোনোভাবে খাবার দিল না, বরঞ্চ বলল দেখি আর পাগলামি চলবে না, যার নামের বিশ্বাসে আপনি খানা খেয়েছেন সে মৃত্যুবরণ করেছে বা মারা গেছে, যে মারা গেছে সে তো আর খাবারের বিল দিবে না, অতএব আপনার বিল আপনাকে পরিশোধ করতে হবে। পাগল বলল খাবারটা বড় বিষয় না, ঋণ পরিশোধ করাটাই হলো বড় বিষয়। ঠিক আছে, আপনারা আমাকে ছেড়ে দেন, যে মারা গেছে আপনারা বলছেন আমি তার কাছে যাই, তাকে নিয়ে আসি, সে যেন তার ওয়াদা পালন করে এবং আমার খাবারের বিল পরিশোধ করে।
যাই হোক, এ পাগলে সেই জায়গায় অবস্থান করলো ফারুকের স্থানে। ফারুককে ওই সময় কান্দে করে নিয়ে গেছে বা কবরের পারে নামিয়েছে, মাটি দিবে এমন টাইমের মধ্যে পাগল ওই জায়গার মধ্যে উপস্থিত। বললো, শুনো তোমরা সবাই, তার সাথে আমার বিশেষ কথা আছে, সে আমাকে একটা হোটেল বরাদ্দ করে দিয়েছে খাবারের জন্য, আর হোটেলওয়ালাকে তিনি বিল পরিশোধ করবেন। আমার খাবারের বিল পরিশোধ না করিয়া সে মারা গেছে সবাই বলে, কিন্তু এটা আমি হইতে দেব না, অতএব তার সাথে আমি কথা বলবো। তার সাথে কথা বললো ফারুক, তুমি আমাকে হোটেল বরাদ্দ করে দিলে কিন্তু খাবারের বিল পরিশোধ না করে তুমি যাচ্ছ কই? উঠো, তুমি খাবারের বিল পরিশোধ করো। ফারুক পাগলের ধমকে চোখ মেলল এবং বলল, আমি এখানে কেন? বললো, এখানে কেন সবাই জানে, আমিও জানি না, তুমিও জানো না, অতএব তুমি আসো, হোটেলওয়ালার খাবারের বিল পরিশোধ করো। হোটেলওয়ালা আমাকে লজ্জিত করতেছে, তুমি আমাকে আর লজ্জিত করো না, আমার মালিককে লজ্জিত করো না। গল্পের পর্ব এখানে শেষ হয়। আর পরিচয়ের মধ্যে হলো তিন পাগল, আমি আগে বলেছিলাম, বাহালুল পাগল, শামসে তাবরিজ এবং ওয়াসকরণী পাগলা। ওয়াসকরণী পাগলা সর্বপ্রথমে পৃথিবীর ভিতরে যখন নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন ঘটবেন, তার আগেই তিনি আল্লাহর কুদরতিভাবে দেখা দর্শন লাভ করেছেন। তারপর সময় থেকে রাসূলের প্রেমে তিনি দেওয়ানা হয়ে মুসাফির হিসাবে জায়গায় জায়গায় ঘোরাফেরা করেছিলেন। রাসূলের প্রেমে কারো কাছে বলতে পারছিল না। এই গল্পটুকু, এই হাদিসটুকু, এই ইতিহাসটুকু আপনারা অনেকেই জানেন। আর শামস তাবরিজ, যার নাম আসছে পাগল শামস তাবরিজ, তিনি মাওলানা রুমিকে শিক্ষা দেওয়ার জন্যে, সুপথে আনয়ন করার জন্যে এক গাঁটটি কিতাব জালালি দৃষ্টিতে পুড়িয়ে দিয়েছিল। আর সে শামস তাবরিজ সূর্যের আগুন সংগ্রহ করে বাহলুল পাগলকে সন্তুষ্ট করতে চেয়েছিল। বাহলুল পাগল ভুল বুঝে তাকে তাড়িয়ে দিল। এবং বাহলুল পাগল হারুন বাদশাকে সুপথে আনয়ন করার জন্য, সঠিক পথে আনয়ন করার জন্য ছিঁড়া কাগজ তার মহলে, তার দরবারের পাশে বিক্রি করার জন্য ফেরি করলো। তাকে অপমান করে বের করে দেওয়ার মুহূর্তে জাবেদা রানী দৃষ্টি রাখলো এবং জাবেদা রানী তার দাসী দিয়ে তাকে ডাকিয়ে তার হাতের সেই ছিঁড়া কাগজটা টিকিট হিসাবে সংগ্রহ করলো। এই হলো তিন পাগলের খেলা। এই তিন পাগলের খেলার মধ্যে অবশ্যই আমাদের আধ্যাত্মিক সম্পর্কে জ্ঞান অর্জন করা, বিশ্বাস স্থাপন করা, এটা আমাদের মূলত কর্তব্য। সে দাঁড়াতে হলো এই গল্প। এই গল্পের শেষ সমাপ্তের মধ্যে আমি সকলের কাছে সেই কথা বলবো যে অতীত বা শুরুর থেকে দশম পর্ব পর্যন্ত আমার সাজানো গল্পের মধ্যে যদি ভুল ত্রুটি আপনাদের দৃষ্টিতে জ্ঞানেতে মনে হয়, আপনারা সকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এটা আমি বই পুস্তকের থেকে বলি নাই, আমার জ্ঞানে বিবেকে যেমন ধরেছে তেমন আমি আপনাদের সামনে প্রকাশ করলাম। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।